Good evening everyone, আশা করছি তোমরা ভালো আছো। আর আজকে হচ্ছে ফ্রাইডে। আজকে আমাদের বাড়ির আমার এক জায়ের জন্মদিন, Chaity. তো ওর বাড়িতেই এসেছি আর চলো তোমাদের দেখাই। তো এই হলো চৈতিদি, ওর হচ্ছে বার্থডে।
টুলটা দাও, টুলটা দাও।
আর এটা হচ্ছে টিঙ্কাদা, চৈতিদির হাজবেন্ড।
ও, আমার খুব সৌভাগ্য যে আমি তোমার সাথে আজকে ভিডিওতে।
আর এটা তো টিঙ্কাদাদের বাড়িতে খুব সুন্দর অ্যাকোয়ারিয়াম আছে। প্রত্যেকবারই যখন আসি এখানে প্রত্যেকবার আলাদা আলাদা ফিশ থাকে। তো এবার আরও অনেক কটা ইনক্লুড হয়েছে, এই বেবিসগুলো সব ইনক্লুড হয়েছে। এগুলো কি এরকমই সাইজের না মানে এগুলো বাচ্চা?
না, ওগুলো ওরকমই সাইজ, ওগুলো খুব মানে ওয়াইল্ড কট আর কি, মানে ওগুলো।
তো এইবার এখানে কেক কাটিং শুরু হবে।
এই চৈতির
এন্ড এইটা হচ্ছে কেক।
এই অনু, এটা ভালো করে
এখানে অলমোস্ট পাগল হয়ে গেছে।
এদিকে তাকা।
আর এখানে বার্থডে গার্লের ফটো তুলে যাচ্ছে সবাই। অনেক ক্যামেরাম্যান আছে আমাদের বাড়িতে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Chaiti.
আর এই যে রাশি, এই কোথা থেকে পড়ে ফিরলি?
Happy birthday to you.
খাট থেকে?
না কেকটা
তো আমরা এখন কেক কাটিং স্টার্ট করছি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Chaiti.
Happy birthday to you.
May God bless you. May God bless you.
অজগর সাপের জিভে লেগে গেল নাকি তো?
এই দাঁড়াও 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 দাঁড়াও।
ও এইবার হচ্ছে কেকে হামলা।
এই রে
এ
গেল গেল।
হলো।
এ বাবা,
হোলি হ্যাঁ।
বুড়া না মানে হোলি হ্যায়। রঙ্গ বরসে
এই
মুঝে বাড়ি जो सीधे साधे।
একদিন ও গ্রুপে ছিল না, বলে যা তা বলে যেত গ্রুপে না, এখন বলে কেন আর করলে? এবার এবার খাবে।
তো এখন এখানে গিটার নিয়ে এক্সপেরিমেন্ট চলছে, সবার হাতে একবার একবার করে গিটার যাচ্ছে।
বানাইলো মোরে
এই আমি কেকটা খুঁজে পাচ্ছি।
পেঁয়াজ দেবো?
আরে
তো ফাইনালি আমরা এখন বাজে হচ্ছে রাত্রি 12:30, আর আমরা জাস্ট ফিরেছি। খুব আনন্দ হয়েছে, খুব মজা করেছি, একদম মানে পুরো পাগলামি করেছি আমরা সবাই। আর সেটা তোমরা ভিডিওতে দেখেইছো অলরেডি। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে যেরকম তোমরা ভালোবাসা দিচ্ছ ওরকমই দিতে থেকো, আর এইভাবেই যাতে আমরা গ্রো করতে পারি তোমাদের সাথে। আর তুমি কিছু বলো?
ভীষণ ঘুম পেয়েছে, এবার ঘুমাতে যাই, পরে ভিডিওতে দেখা হবে।
<laughs> টাটা।